আসসালামু আলাইকুম viewers, so welcome back to this channel Fashion Gallery One. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু প্রিন্টের ডাবল লেয়ারের যে টপসটা এটা নিয়ে হাজির হয়েছে, আর এটার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আমাদের রিস্টক হয়েছে। তো ফার্স্টে হচ্ছে হলো এই যে টপসটা যে কত সুন্দরভাবে মেক করা হয়েছে একটু দেখাচ্ছি। এইখানে কিন্তু এই যে গলার মধ্যে কিন্তু ইলাস্টিক করা আছে, আর এখানে কিন্তু অনেক সুন্দরভাবে যে পাল ওয়ার্ক করা আছে। আর এটা স্লিভসটা একটু দেখাই দিচ্ছি। স্লিভসটা হচ্ছে ডাবল লেয়ারে হচ্ছিল মৌসুমি করা আছে, হাতার সামনে হচ্ছে যে পাল ওয়ার্কটা করা আছে। আর এই যে কোমরে কিন্তু হচ্ছে হলো স্মোকিং ডিজাইন করা, মানে ইলাস্টিক করা আছে। এটার জন্য হচ্ছে হলো আপনারা তিরিশ থেকে শুরু করে একদম বিয়াল্লিশ পর্যন্ত বডির পুরো পরে ফেলতে পারেন। আর ফিটিংসের জন্য হচ্ছে ম্যাচিং একটা বেল্ট দেওয়া আছে। আর এটার ঘেরটা কিন্তু আমি শুরুতে আপনাদেরকে দেখাইছি, এই যে দেখেন এটার ঘেরটা যে কত। আমাদের ফ্যাশন গ্যালারির হচ্ছিল টপস বলেন গাউন বলেন, একটা বিশেষত্ব হচ্ছে কি ঘেরগুলা কিন্তু আমরা অনেক দিই। তো এই যে দেখেন এখন হচ্ছিল এক এক করে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটার ফ্যাব্রিক্সটা এবং হচ্ছে লম্বা সাইজ এবং বডি সাইজ আমরা শুরুতে আমাদের ভাইয়ের কাছ থেকে একটু জেনে নিব।
ফ্যাব্রিক্স হলো কোরিয়ান সফট শিফন জর্জেট। এটা লং সাইজ হবে ছত্রিশ, বডি সাইজ হবে আটত্রিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা ছত্রিশ। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা যারা হচ্ছিল তিরিশ বডি যে আপুরা তারাও কিন্তু পড়তে পারবেন, কারণ হচ্ছে হলো এই যে কোমরে যে ইলাস্টিকের যে বিষয়টা, এই জন্য আর কি একদম তিরিশ বডি থেকে শুরু করেও কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন, সমস্যা হবে না। সো এই যে দেখেন এখন কিন্তু হচ্ছিল এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছে ভাইয়া। আপনাদের যার যে কালারটা ভালো লাগবে খুব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই টপসগুলো পারচেস করতে পারেন। আর শুরুতে একটা কথা বলে দিচ্ছি, অনেক আপুরা দেখা যায় অ্যাডভান্সের ভয়ে অর্ডারটি করতে চান না। তো আমাদের এইখানে অর্ডার করলে কিন্তু আপনার অগ্রিম একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, ফুল টাকাটাই হচ্ছিল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আপনি হচ্ছিল প্রোডাক্ট দেখে বুঝে আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে হচ্ছিল ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে আপনি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আর অন্যথায় যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে হচ্ছিল ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। এবার বুঝতেই পারতেছেন যে আমাদের প্রোডাক্টের প্রতি আমাদের কতটা কনফিডেন্স থাকলে আমরা এই কথাটা বলতে পারি। একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আমাদের প্রোডাক্টের প্রতি আমাদের আস্থা আছে, এই জন্য হচ্ছে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত একটু জেনে নিই।
প্রাইসটা অনলি সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, প্রাইস থাকবে মাত্র সাতশো। আর এইটার টপসটার মধ্যে কি ইনার করা আছে?
জি জি,
অনেক আপুরাই জানতে চায় যে এই টপ, এই যে জর্জেটগুলোর মধ্যে ইনার করা আছে। এই জানেন প্রত্যেকটার সাথে কিন্তু এই যে ম্যাচিং ইনার করা থাকবে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ইনার করা থাকবে। তো আপনাদের হচ্ছে হলো ট্রান্সপারেন্টের যে একটা ভয় ওটা আর থাকলো না। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, প্রাইস থাকবে মাত্র সাতশো।
সাতশো টাকা,
আর হোলসেলে যারা বিজনেস করতে চাচ্ছেন নিয়ে আমাদের থেকে, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে মূলত হোলসেলে। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আপনাদের যার যেই কালারটা ভালো লাগবে খুব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই টপসগুলো পারচেস করতে পারেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র সাতশো।
এই যে হোয়াইটের মধ্যে এই প্রিন্টও আছে, এটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এই টপসটা কিন্তু দুইটা লেয়ারে করা, প্রাইস থাকবে মাত্র সাতশো। এই যে হোয়াইটের মধ্যে একটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র সাতশো। এই একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র সাতশো। এই যে দেখেন এই একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র সাতশো। এই যে হোয়াইটের মধ্যে এই একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র সাতশো টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে এই একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র সাতশো। এই যে দেখেন এই যে বাঙ্গির মধ্যে একটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, শুধুমাত্র প্রিন্ট এবং কালারগুলো খালি ডিফারেন্ট। প্রাইস থাকবে মাত্র সাতশো। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। সো আমাদের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকান নাম হচ্ছে হলো ফ্যাশন গ্যালারি, দোকান নং চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আর যারা সরাসরি আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন, আমাদের দোকান নাম্বার আমাদের এক নাম্বার গেট দিয়ে এসে সোজা এসে হাতের বাঁদিকে তাকালেই দেখবেন অ্যাপেক্স, অ্যাপেক্সের অপোজিটে চারশো পঁচিশ নম্বর shop fashion gallery. So viewers, আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।